নমস্কার বন্ধুরা, প্রাণকথা চ্যানেলের পক্ষ থেকে আমি সুদীপ্ত আর আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে জানাই হার্দিক অভিনন্দন। বন্ধুরা, আমরা দু হাজার পঁচিশ সালের রাসপূজা উপলক্ষে দক্ষিণ চব্বিশ পরগনার কয়েকটি বিখ্যাত যে রাস পুজো, তো তেমনই একটি রাস পুজো তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। কোম্পানি ঠেক রায়দিঘি থেকে বেশ কিছুটা আগে এই কোম্পানি থেকে রাস পুজো দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে অন্যতম একটি রাস পুজো। তো এই রাস পুজো উপলক্ষে এখানে মানসিক গোপাল ব্যান্ড পার্টি বাজনা করে অনেকে নিয়ে আসেন। এখানে যে রাস মন্দির রয়েছে সেখানে অনেকে প্রে করে যান এবং তাদের সন্তান হওয়ার পরে তারা এরকম বাজনা বাজিয়ে কেউ বা মাটির গোপাল, কেউ বা পিতলের গোপাল মন্দিরে পুজো দিয়ে যান। তো নানা অলৌকিক লৌকিক কথা এখানে শোনা যায়। তো সেই উপলক্ষে এই যে গোপালগুলোকে দিয়ে গেছেন বহু দূর দূরান্তের মানুষ, সব মানসিক গোপাল এখানে দিয়ে গেছেন। গোপালগুলো দোলনাতে দুলছে যেমনটা আমরা দেখা পাচ্ছি। আদি মন্দিরের দুই পাশে বহু গোপাল এখানে দোলনাতে দুলতে আমরা দেখছি। তো এখানে যে রাস পুজো, তো এখানে রাস পুজো উপলক্ষে বিভিন্ন মানুষ ঠাকুর থেকে শুরু করে অটোমেটিক চালিত বিভিন্ন রকম ঠাকুরের বিভিন্ন ঘটনাকে বিভিন্ন স্টলে তুলে ধরা হয়। তো সেগুলোকে তোমাদের একের পর এক দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই স্কিপ্ট না করে শুরু থেকে শেষ পর্যন্ত সবাইকে দেখার অনুরোধ করছি। তো অপরূপ সুন্দর লাগছে, গোপালগুলো দোলনাতে দুলছে, সবাই প্রণাম করে গোপালগুলোকে দোলনাতে দোল দিচ্ছেন। তো আমরা বিভিন্ন পুরাণ থেকে বিভিন্ন দেবদেবীর যে ঘটনা সেগুলো বিভিন্ন স্টলে অটোমেটিকের মাধ্যমে আমরা দেখা পাচ্ছি। মেলাতে বিভিন্ন ফাস্টফুডের দোকান থেকে শুরু করে ফুচকা, আইসক্রিম, বিভিন্ন মুখরোচক খাবারের দোকান মেলার বিভিন্ন প্রান্তে আমরা লক্ষ্য করছি। তো আমরা বিভিন্ন স্টলে বিভিন্ন পুরাণ থেকে তুলে আনা বিভিন্ন ঘটনা, মুনি ঋষিদের ঘটনা, সেগুলো বিভিন্ন স্টলে আমরা দেখা পাচ্ছি। তো আমরা এখন radha krishna এর যে যুগল মূর্তি সেটা দর্শন করছি, মানুষ ঠাকুর। তো radha krishna এর যে অপরূপ লীলা, যে শুদ্ধ প্রেম, তো তা এখানে তুলে ধরা হয়েছে মানুষ ঠাকুরের মাধ্যমে।
এখানে আমরা একটি স্টলে অটোমেটিক চালিত ঠাকুর দেখা পাচ্ছি। তো বন্ধুরা, এই যে দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে অন্যতম একটি জনপ্রিয় রাস পুজো কোম্পানি টেক, তো এখানে আট দিন যাবৎ এই মেলাটি চলে থাকে। তো বহু বছর ধরে এই মেলাটি চলে আসছে। তো এখানে বহু দূর দূরান্তের মানুষ সুদূর কলকাতা থেকে শুরু করে রায়দিঘির আরও অনেক নদী পরবর্তী বিভিন্ন গ্রাম থেকে মানুষজন এই মেলাতে এসে থাকেন। তো এই আট দিনে বিভিন্ন দিনে বিভিন্ন সমাজসেবামূলক কাজ এখানে হয়ে থাকে, যেমন রক্তদান শিবির থেকে শুরু করে গরিবদের মধ্যে বস্ত্র বিতরণ, এরকম বহু সমাজসেবামূলক কাজ এই মেলাতে হয়ে থাকে প্রত্যেক বছর। তো বন্ধুরা, তোমরা এই রাস পুজো উপলক্ষে অবশ্যই এই মেলাতে ভিজিট করতে পারো। এখানে বিভিন্ন স্টলে পুরাণ থেকে তুলে আনা বিভিন্ন দেবদেবীর ঘটনা থেকে শুরু করে বাস্তবের বিভিন্ন ঘটনা, ঘাত প্রতিঘাত, মানুষের জীবনের নানা ট্র্যাজেডিকে এখানে বিভিন্ন স্টলে তুলে ধরা হয়। তো তারই সুবাদে বহু দূর দূরান্তের মানুষ এই মেলাতে এসে থাকে। তো বন্ধুরা, তোমরা দেখা পাচ্ছ বিভিন্ন ঘটনা।
ভগবান শ্রীকৃষ্ণ তার যে বিভিন্ন যুগে বিভিন্ন অবতার, তার যে দশ অবতার, কখনো কচ্ছপ রূপে, কখনো মাছ রূপে, কখনো বরাহ রূপে, কখনো বামন অবতার, তো বিভিন্ন অবতারে তিনি যখন এই ধরাধামে এসেছিলেন, সেই বিভিন্ন রূপ সেগুলোকে বিভিন্ন স্টলে দেখানো হয়েছে। এছাড়াও মা যশোদার সাথে তার যে লীলা, বাল্যলীলা, যেখানে মা যশোদা যখন গোপালকে বলছেন যে গালে মনপুরি ভরে খেয়েছে কিনা গোপাল সেটা দেখাবার জন্য, তখন গোপাল যখন গাল দেখান, তো সেই গোপালের মুখের ভিতর মা যশোদা দেখছেন কিনা যে পৃথিবী তার সন্তানের মুখের ভিতরে। তো এমনই বিভিন্ন ঘটনা এখানে বিভিন্ন স্টলে তুলে ধরা হয়েছে। তো আমরা এখন সেই রাস মন্দিরের সামনে এখন দাঁড়িয়ে আছি। এখানে দেখা পাচ্ছি বহু মানুষ এখানে জড়ো হয়েছেন। মানসিক গোপাল নিয়ে অনেকে এসছেন, তো তারা বাজনা বাজিয়ে মেন মন্দিরের সামনে নাচ গান করছেন। তো আমরা বিভিন্ন স্টল একের পর এক তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো।
বন্ধুরা, শুধু যে দেবদেবীর মূর্তি নয়, বাচ্চাদেরকে বিনোদনের জন্য এখানে আমরা দেখা পাচ্ছি যে কঙ্কালের একটি মূর্তি, যেখানে গিটার বাজাচ্ছে। এটা বাচ্চাদেরকে মনোরঞ্জনের জন্য করা হয়েছে। এরকম মেলার বিভিন্ন স্থানে বিভিন্ন রকম দেবদেবীর মূর্তি থেকে শুরু করে বিভিন্ন বিনোদনের ঘটনাকে তুলে ধরা হয়েছে। কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে radha krishna অষ্টসখী এবং বড়াই বুড়ি অর্থাৎ মা মহামায়া, তো সেই কার্তিক পূর্ণিমাতে যে radha krishna এর যে রাস লীলা দ্বাপর যুগে হয়েছিল, তো সেই তেমনই একটি রাস আমরা এখন দর্শন করলাম। তো বন্ধুরা, আমরা এখন রাস মন্দিরে ভক্তদের হরিনাম আমরা এখন শ্রবণ করব। তো আমরা দেখা পাচ্ছি বহু ভক্ত এখানে জমায়েত হয়েছে।